স্বরচিত কবিতা। কবিতা লেখব না আর কবিতা আমি, দিয়েছি লেখা ছেড়ে। আমায় ছেড়ে কবিতা যায়নি, রেখেছে আমায় ধরে। মনের মধ্যে জাগছে কবি ভাব, শুরু করেছি আবার লেখা। কত ধরনের কবিতা যাচ্ছি লেখে, বসে বসে শুধু একা। চিন্তা ভাবনা ছন্দের কত উদয় হয় মনের রঙিন কোঠরে। লিখতে লিখতে কোথায় হারিয়ে যায় কাব্যিক ভাষার গভীরে। মুখেতে যা যায় না বলা, কবিতাতে তা প্রকাশ করা যায়। অনেক কিছু শিক্ষার জ্ঞান থাকে, কবিতা পড়ে তা পাই। কবিতা আবৃত্তিতে চেতনা প্রেরণা জাগে, সকলে অনুপ্রাণিত হয়। নবজাগরণের গণজোয়ারে বয়ে যাবে, জীবন যুদ্ধে হবে জয়। আবার যখন শুরু করেছি কবিতা লেখা, করি না আর ভয়। সত্য কথা কবিতায় লিখে যাব, সকলের মনকে করব জয়, সকলের মনকে করব জয়।